আজকে আনন্দ।
এই, কি হইতেছে?
দুলা ভাই, এই সবাই মিলা আপনাকে স্বাগত সঙ্গীত শোনানো হইতেছে।
ওই ইয়ার কি ফাজলামো? আমার ঘরে আমি আসতেছি, আবার স্বাগত সঙ্গীত কি রে? হ্যাঁ, স্বাগত সঙ্গীত কি? ঈদ উপলক্ষে দুলাভাইয়ের মনোরঞ্জন অনুষ্ঠান আয়োজনে শালা সংঘ। ওই তুই তো আমার একমাত্র যাক আর গালাগালি করুম না, তুই তো আমার একমাত্র বউয়ের একমাত্র ভাই, আবার এতগুলো ভাই কোত্থেকে পাইলি?
ও দুলা ভাই, ভুল বুঝতেছেন, মিস্টেক করতেছেন।
কেন?
এগুলো তো আমার ভাই না, এরা হলো আমার ছোট ভাই, বন্ধু, বান্ধবী। হ্যাঁ, এরা সবাই মিলা আজকে একটা ঈদের দিন আপনার মন ভালো করার জন্য আমরা আসছি।
আমার যে মন খারাপ এটা তোরে কে কইলো?
কে আবার কইব, আপনি নিজেই না ফেসবুক একটা স্ট্যাটাস দিছেন আমার মন ভালো নেই।
ওরে ব্যাকল, ওইটা তো আমি এমনি এমনি লিখছি, তাই বলে তুই পুরা মহল্লায় ঢোল দিবি নাকি?
ও বাবা, আমি মহল্লার ভাই ব্রাদার নিয়ে আপনার মনোরঞ্জনের ব্যবস্থা করছি, তাতেই দোষ। আর আপনি যে ফেসবুকে স্ট্যাটাস দিয়া সারা দুনিয়ার মানুষরা জানাইতেছেন, সেইটা কোনো দোষ না।
আহা বাবা, তোর কোনো দোষ না, আমার সব দোষ। এখন তুই এগুলা নিয়ে আমার বাড়ি থেকে যা।
<laughs> দুলা ভাই, বুঝছি আপনার মন এখনো ভালো হয় নাই, কোনো সমস্যা নাই, এখন সঙ্গীত সন্ধ্যা হবে, আপনার মন ভালো হয়ে যাবে। এনামুল, তোমার ধুমধামাকা গানটা শোনাও।
হুন্ডা চলে হুন্ডা চলে হুন্ডা চলে হুন্ডা চলে হুন্ডা চলে।
দুলা ভাই, আপনার মন ভালো করার আরো ব্যবস্থা আছে। আপনার আমি নিজে একটা জাদু দেখাই। আসেন দুলা ভাই, কাছে আসেন, আসেন। এই যে দেখতেছেন দুলা ভাই, এগুলা কি?
টিস্যু,
এইটা কি দুলা ভাই?
পানি,
এই যে ধরো তো পাংখা। এই যে দুলা ভাই দেখেন, টিস্যু ভিজায় ফেলাইলাম, ভিজাইছি।
হ্যাঁ,
এই যে দেখেন দুলা ভাই, উড়বো। মন ভালো হয়েছে দুলা ভাই?
মন ভালো হবে আমার তখন যখন তুই গাঁটটি বসকালিয়া আমার বাড়ি থেকে যাবি। কবে যাবি?
না দুলা ভাই, ঘটনা হয়েছে কি, যাইতে চাইছিলাম, কিন্তু ঘটনা হয়েছে কি,
এই আবার বাহানা না?
বাহানা না দুলা ভাই, হয়েছে কি,
3 বছর ধরে কাজ করে না, কাম করে না, শুধু ঘাড়ের উপর বসে বসে খাইতেছো। আমি জানতে চাই আর কতদিন এই সব চলবো?
বুঝছি দুলা ভাই, আপনার মন এখনো ভালো হয় নাই। ভালো হইব কেমনে? ঈদের মধ্যে ছুটি পাওয়া যায় নাই, বাড়ি যাওয়া হয় নাই। আমি আপনার আর একটা সুপার ম্যাজিক দেখাইতাছি, আপনি খালি দেখেন। ইলি গিলি ইলি গিলি ফু।
তাই মেয়ে, তোমার নাম বলো।
সোনা, সোনামণি। সিনেমার নায়িকা আছে না পরিমণি, পরীর মনির চাচাতো ভাইয়ের মামাতো ভাই, মামাতো ভাইয়ের খালাতো ভাইয়ের ফুফাতো।
আর আগাইতে হইব না। এই তুই এইটারে জাদু করে আনলি।
হ্যাঁ, আপনি তো দুলা ভাই আমারে মানুষই মনে করেন না। দেখলেন আমি ম্যাজিক দিয়ে একেবারে জলজান্ত মানুষ লই আইছি।
হ্যাঁ তা ভালোই লাগলো, কিন্তু এইটা যাইব কখন, কিভাবে যাইব?
কেমন লাগলো দুলা ভাই? এখন যাইবো, আমি আবার জাদু মন্ত্র দিলেই যাইবো গা।
কর জাদু মন্ত্র কর।
করুম। ইলে গিলি ইলে গিলি ফু, ইলে গিলি ইলে গিলি ফু। এই যাও না কেন, যাও।
কই যামু?
আর যেখান থেকে আসছো সেইখানে যাও।
দিন না কইলা ব্যাগ কাপড় চোপড় নিয়ে একেবারে চলে আসতে, তা আমি দেখো ব্যাগ কাপড় চোপড় নিয়ে একেবারে চলে আসছি।
একেবারে চলে আসছো মনে? ও তাইলে এই কেস। ওই থাকবা কই?
ও আমাকে যেখানে রাখে।
হ্যাঁ ও রাখবো কি? আরে ও তো আমার বাসায় থাকে, ও রাখবো কোনখানে?
এখন থেকে আমিও থাকবো আপনার এখানে।
বলে কি, এতদিন ছিল একজন, তার সাথে আর একজন।